নাম, এটা কি শুধুমাত্র একটি মানুষের জীবনের পরিচিতি, নাকি এই নামের ওপরে আমাদের জীবনের অনেকাংশই নির্ভর করে থাকে? আসুন আমার আজকের ভিডিও থেকে এই প্রশ্নের উত্তর জেনে নিন। বিশেষ করে যাদের নামের আদ্যাক্ষর s, ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s দিয়ে শুরু আর বাংলার দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু হয়, সেই স দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য নিয়ে চলে এসেছি আজকের ভাগ্য গণনা বা রাশিফল। আমি আমার এই অমৃতবাণী চ্যানেলে প্রত্যেক দিন নিয়মিত প্রতিদিনের যে ভাগ্য গণনা বা প্রত্যেকটি দিনের রাশিফল দিয়ে থাকি, যারা প্রত্যেক দিন আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু যারা নতুন দেখতে এসেছেন দর্শক বন্ধুরা প্রথমবারের জন্য, তাদের জন্য জানিয়ে রাখলাম, নাম আমাদের জীবনের ওপরে কতটা এফেক্ট ফেলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের মাধ্যমে বা এই নামের ওপরে কিন্তু আমাদের জীবনের গ্রহ, নক্ষত্র, রাশিচক্র, জন্মকুণ্ডলী সব কিছুই প্রভাব বিস্তার করে থাকে। হ্যাঁ বন্ধুরা, নাম বা নামের ফার্স্ট লেটার অনেকটাই মানে সেভেন্টি পারসেন্ট আমাদের জীবনে এফেক্ট ফেলে। তাই নামকে হালকাভাবে নেবেন না। যেমন আমাদের হাতের রেখা দেখে আমাদের জন্ম তারিখ, জন্মস্থান, এই সমস্ত কিছু দেখে বিচার করা হয়, আমাদের কুষ্ঠি গণনা করা হয়, কপালে কি আছে সেই সকল কিছু জ্যোতিষীরা জানিয়ে দেন। ঠিক সেই রকমই নাম থেকেও কিন্তু অনেক কিছু জানা যায় এবং এগুলোকে বলা হচ্ছে নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব। যাই হোক, এত কিছু বলবো না আজকের ভিডিওতে, তাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। আমি বলবো যে শনিবার বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল এবং অগ্রহায়ণ মাসের পাঁচ তারিখ পড়ছে বাংলা পঞ্জিকা অনুযায়ী। এই যে সংখ্যাগুলো বলি আমি রোজ, এই যে বাইশ তারিখ দুই দুই, দুই প্লাস দুই চার, আবার পাঁচ, বাংলার পাঁচ তারিখ, এই যে ডেটগুলো রয়েছে, আমাদের নাম, কারোর নাম হয়তো শান্তি, কারোর নাম সৌরভ, কারোর নাম শর্মিষ্ঠা, এই যে নামগুলো, এই নাম থেকেও কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে দারুণ এফেক্ট পড়ে। তো চলুন এই দিনটি আপনার সঙ্গে কি কি ঘটতে চলেছে, কেমন কাটবে জেনে নেওয়া যাক। আচ্ছা, প্রথমেই বলি, এই দিনটি আপনাদের জন্য কিন্তু একটু অর্থ সংকটের মধ্যে দিয়ে যেতে চলেছে। হ্যাঁ, তবে এছাড়াও বলবো, যাদের নামের আদ্যাক্ষর s, তারা কিন্তু এই দিনে বিভিন্ন রকম ছোট ছোট খুশির খবর পেতে থাকবেন এবং তার কারণেই আপনার মন অত্যন্তই সুন্দর, আরও বেশি কর্মে মনোযোগী হয়ে উঠতে পারবেন। এই দিন আপনি যে কার্যে হাত দেবেন বা সেই কর্মে নিজের উদ্যোগে যদি আপনি ফিফটি পারসেন্ট এগিয়ে যান, তাহলে বাকি ফিফটি পারসেন্ট সফলতার পরিমাণ বেড়ে যাবে। এবং নিজের ধর্ম কর্ম নিয়ে যদি থাকেন, আর যাকে আপনি রোজ ঈশ্বর বলে মানেন, পুজো করেন, যাই হোক ডাকেন যে ওপরওয়ালাকে, তাকে অবশ্যই এই দিনে আপনি একটি ধূপ প্রদীপ জ্বালিয়ে বা সে যা পছন্দ করেন, তিনি যা পছন্দ করেন ওপরওয়ালা, তাকে সেটি দেবেন সেই ঈশ্বরকে। দেখবেন আপনার যে শুভ দিকগুলো বা শুভ খবরগুলো এতদিন ধরে আটকে ছিল, সেই সব দিক খুলে যাবে, আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে এবং অশুভ বা নেগেটিভিটি কেটে যাবে, দূরে চলে যাবে। S নামের মানুষদের জীবনে প্রচুর পরিমাণ সংকট এবং ওঠাপড়া চলতে থাকে। এরা জীবনে প্রচুর স্ট্রাগল করেন এবং সবসময়ই চান যে সমস্ত ছোটোখাটো খুঁটিনাটি বিষয় থেকে জ্ঞান অর্জন করা, সব বিষয় থেকে শেখা এবং শুধুই শেখা নয়, সেটাকে নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবেন তার জন্য এদের প্রচুর পরীক্ষার সম্মুখীন হতে হয় এবং লাইফে এদের পরীক্ষার পর পরীক্ষা দিতে থাকেন। আর এটাই এদের জীবনকে সুন্দর করে তোলার জন্য একটা দারুণ লড়াই। এবং এইভাবেই s নামের মানুষদের সামনে অনেকগুলো অপরচুনিটি আসে কাজের, যার মাধ্যমে আর্থিক উন্নতি করেন এবং সাকসেস অর্জন করে ফেলেন খুব তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধুরা, তবে বন্ধুরা, এই দিনে আপনার বাড়ির লোকের সঙ্গে বা আপনার প্রিয়জনের সঙ্গে সম্পর্কে ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। হ্যাঁ, বিভিন্নভাবে আপনাদের মধ্যে বোঝাপড়া কম হলে আপনাদের কিন্তু ঝামেলা বেশি হয়ে যাবে। তাই এই বিষয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে, কারণ এই ছোটোখাটো ঘটনা বা অশান্তি আপনার ওপরে আপনার জীবনে দারুণ এফেক্ট ফেলবে, যার কারণে আপনি আপনার নিজের কোনো কার্যই মনোযোগ দিয়ে সম্পন্ন করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এবং আপনার দিনটিও বেকার হয়ে যাবে। তাই ভালো থাকতে, মনকে শান্ত রাখতে অবশ্যই নিজের সম্পর্কগুলোর দিকেও আপনাকে নজর দিতে হবে। আর সবশেষে বলবো, নিজের শারীরিক দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনার পেটের সমস্যা, পেটের গণ্ডগোল হতে পারে, শরীর অসুস্থতার সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে কিন্তু একটু সুস্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং যেগুলো খুব সহজেই হজম হয়ে যায় সেই ধরনের খাবার খেতে হবে। এছাড়াও আমি বলবো, যেহেতু শনিবার গ্রহরাজ শনিদেবের বার, তাই এই শনিবার দিন আমার বলা দরকার প্রত্যেকেই আপনারা যারা s নামের ব্যক্তিরা রয়েছেন, শনি মন্দিরে গিয়ে, বড় ঠাকুরের কাছাকাছি মন্দির না থাকলেও তার নামে পুজো দেবেন বা একটা ধূপ, একটু সর্ষের তেল, কালো তিল এবং তার সঙ্গে গুড়ের বাতাসা নিয়ে গিয়ে একটি বাতি জ্বালিয়ে দেবেন শনিদেবের মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে শনি ঠাকুরের ছবি থাকলেও সেখানেও করতে পারেন। আর তাকে ডাকবেন, বলবেন যেন আপনার আশপাশ সমস্ত নেগেটিভিটি যেন কাটিয়ে দেয়, অশুভ শক্তির বিনাশ করে। তাহলে দেখবেন আপনার জীবনটা পজিটিভিটিতে ভরে উঠবে। বন্ধুরা, আপনারা যদি এই কাজগুলি করেন, মন থেকে বিশ্বাস করে মানেন, তাহলে আপনি মেন্টালি স্ট্রং থাকবেন মানসিক দিক থেকে, এবং আপনি আপনার আর্থিক যে উন্নতি সেটা প্রথম শুরু করতে পারবেন। মানে ধাপগুলো আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে, একটা স্টেপের পর সব দরজা আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে, যে বাধাগুলো আসছিল সেগুলো কেটে যাবে। তাই এস লেটার দিয়ে শুরু সেই সব সমস্ত ব্যক্তিদের কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। আপনার রাশিচক্র বা রাশির বিভিন্ন ঘটনা আমি আজকের ভিডিওতে জানিয়ে দিলাম। এই সমস্ত তথ্য সাধারণত জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বই এবং ইন্টারনেট থেকে নেওয়া। তা আপনারা যদি প্রথমেই ভিডিওটি স্কিপ করিয়ে দিয়ে বেরিয়ে যেতেন তাহলে এই বিষয়গুলো আপনারা জানতে পারতেন না। আর কতটা মিলল আপনাদের সঙ্গে অবশ্যই কমেন্টে লিখবেন আর আপনার শুভ নামটি লিখে দিয়ে যাবেন।